সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বাংলাদেশটাকে রক্ষা করতে হলে, এই ইন্ডিয়া থেকে আমরা বাঁচতে হলে সময় হয়েছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো কিলোমিটার সাত হাজার পাঁচশো ফুট উচ্চতা দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করা। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবন আনন্দ পায়। এতে প্রতি বছর বাংলাদেশের প্রায় তিনশো কোটি মিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয় বাংলাদেশের সাধারণ মানুষের। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতিপূরণ অনেক বেশি হবে, যেটা বলার বাইরে। দেখুন, ইন্ডিয়ার সাথে যে চুক্তিটা আওয়ামী লীগ সরকার করে গেছে সেটা আওয়ামী লীগের বন্ধু হতে পারে, বাংলাদেশের জনগণের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা। বাংলাদেশের সব সময় ক্ষতি করার চেষ্টা করে। আমরা যারা বাইরে প্রবাসে ছিলাম বা এখন বর্তমান যারা আছেন তারা নিজেরা অবজার্ভিং করতে পারেন বাংলাদেশ এর জনগণ এবং ইন্ডিয়ার জনগণের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ কেমন হয়। তারা বর্ষায় যে পানি দেবে এই পানি চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকবে। তাহলে কি দেখেন, চল্লিশ কিলোমিটার পরে যদি আমরা ফারাক্কা বাঁধটা নির্মাণ করি তাহলে কি ওই যে পানিটা মধ্যখানে যে গ্যাসটা আছে সেখানে থাকবে। আর যদি এর চেয়ে বেশি পানি ছেড়ে দেয় তা দেশে পানি চলে যাবে। এর থেকে যদি বেশি পড়ে, এটার উচ্চতা হবে সাত হাজার পাঁচশো ফুট উচ্চতা, তার থেকে বেশি ছাড়িয়ে দিলে কি হবে, তাদের দেশে আবার রিপ্লাই পানিটা চলে যাবে। ওই পানি দেশে চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট এবং তাদের যে বাঁধটা তৈরি করছে সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট, আমাদের বাঁধটা হবে সাত হাজার পাঁচশো ফুট উচ্চতার। তাহলে কি ওই যে ডিস্টেন্সটা দেখা দিচ্ছে, আমাদেরটা উপরে থাকবে, তাদেরটা নিচে থাকবে, পানিটা আবার চলে যাবে। আর গ্রীষ্মকালে তারা যদি পানি দিতে না চায়, ওই পানি তখন আমরা আমাদের সুবিধা মতো ব্যবহার করব। তাই সময় হয়েছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলে সামনে দিয়ে দিয়ে আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি। বিদেশে পাচারকৃত টাকাগুলো দেশে এনে কাজ করা হোক। এই যে আমরা দেশের সাধারণ মানুষ জনগণ যারা আছি, বাংলাদেশের যখন এখন আপনার সমন্বয়ক যারা আছেন আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, বা সামনে যিনি সরকার আসবেন তিনিও প্রস্তুতি নেন। ইন্ডিয়ার সাথে চুক্তি করতে হলে আমাদেরকে কঠোর ব্যবস্থা নিয়ে কাজ করতে হবে। ইন্ডিয়ার মেন শত্রু হচ্ছে চায়না প্লাস পাকিস্তান। এই দুই দেশের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে, ক্লোজলি করতে হবে। এবং কি আমরা যদি বর্তমানে বাঁধ নির্মাণের কাজটা যদি চায়নাকে দিই, তারা কখনো আমাদের সাথে বা চায়নার সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। তাই আমি বাংলাদেশের সকল জনগণকে বলতেছি, আপনার অবস্থান থেকে আপনি এই যে সরকার যদি আপনার একটা বক্স তৈরি করে যে দেশের সকল প্রান্তে থেকে সকল জনগণ থেকে তারা ট্যাক্স নিয়ে একটা এই বাঁধগুলো নির্মাণ করবে। আমি আমার পক্ষ থেকে এক হাজার টাকা দিতে প্রস্তুত। আপনারা যার যার অবস্থান থেকে প্রস্তুত হয়ে নেন। সরকারকে আহ্বান করবো, আপনারা এই কাজগুলো করুন, আমাদের বাংলাদেশকে রক্ষা করুন। ইন্ডিয়ার গোলামি আমরা করতে চাই না। ইন্ডিয়ার গোলামি করবে আওয়ামী লীগ প্লাস শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনার বন্ধু দেশ হতে পারে ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য না। তাই সবাইকে বলবো, আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং আপনাদের অবস্থান থেকে আপনারা কার্যক্রম চালিয়ে যান, যেন বাংলাদেশের পানিতে আর ইন্ডিয়ার পানি ঢুকতে না পারে। সবাই ভালো থাকুন।